Sanjay the, welcome to Revsportz. তো অবভিয়াসলি এটা আমার মনে হয় ফুটবলার এবং কোচকে নিজের করে নেয় সমর্থকরা, আর সেই সমর্থকরাই ক বছর পর ধৈর্য হারিয়ে ফেললো। আপনি যখন মোহনবাগানের গ্যালারি দিয়ে হেঁটে বেরিয়ে যাচ্ছিলেন, আমি অবশ্যই আপনাকে যথেষ্ট সম্মান করি, আমি সেটা তুলে ধরতে চাই না।
এবং সেই সময় আমার মুম্বাইয়ের সাথেই ম্যাচ যখন বারাসাতে, আমার মুখোশ পরে আট থেকে ন হাজার সমর্থকরা কিন্তু ওই মাঠ ভরিয়ে দিয়েছিল।
একদম
যেটা আমি যখন গাড়ি করে যাচ্ছি, আমি সিটের তলায় ঢুকে গিয়েছিলাম, যদি পাবলিক আমাকে দেখে হয়তো নামিয়ে আমাকে এ করবে, এরকম একটা পরিস্থিতি হয়েছিল।
একদম
এবং আমি
মানোলো মার্কুয়েজের জায়গায় আপনি থাকলে কি করতেন? কারণ প্রেস রিলিজে এটাই লেখা আছে যে মানোলো মার্কুয়েজ তিনি সুনীলের সাথে কথা বলেছেন যে আরেকবারের জন্য, যে লাস্টবারের জন্য ফেরা যায়।
আমি কখনোই করতাম না, কারণ আমি কখনোই ভারতীয় ফুটবলের দৈন্যদশাটাকে এইভাবে প্রকটভাবে সামনে আসতে দিতাম না। সুনীলকে ইনভাইট করা মানে ভারতীয় ফুটবলের দৈন্যদশাটাকে সামনে নিয়ে আসা। উনি হয়তো বিদেশি, উনি হয়তো আরও ভালো বোঝেন আমাদের ভারতীয়দের থেকে, উনি ওনার ডিসিশন নিয়েছেন।